হ্যাঁ, দাদা, তে কয়েকদিন তুই আসলে কদিন থেকে সাধুগিরি তো ভালো লাগিবা ধইল বা ইদানিং দেখেছো বের গীতা সঙ্গত মাসে ভালোই আছি তুই, আহ, অনেকটা অ্যাক্টিভ দেখেছো তোকে আর কি এই সাধুর ইয়ার ব্যাপারে, সাধু সঙ্গ করছি, হরিনাম জপ করছি বের। তো একটু বিস্তারিত কয়েকদিন কদিন থেকে কি শুরু করলো নাই করলো?
কি আর কহিম প্রভু, মুই যখন ইয়াত ছিল বগুড়াত, তখন ওটি কিন্তু একটা মন্দির ছিল, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
ওই মন্দিরত কিন্তু একটা বড় ভাই আছে, ও কিন্তু প্রায় যাইতো আর কি, যাচ্ছিল আর কি ওই মন্দিরত, ইস্কন মন্দিরত।
কোন ঠেনা যাচ্ছে, কোনটা যাচ্ছিল? ইস্কন মন্দির, আচ্ছা, বগুড়া, বগুড়াত নাকি?
হ্যাঁ, বগুড়া।
ও আচ্ছা,
ওই যে যাচ্ছিল একদিকে মোক কহিল, কয় যাবো নাকি মন্দিরত।
যাবো নাকি? আচ্ছা।
মুই তো ফির মন্দিরত ওরকম যাচ্ছিল নাই, মানে চাকরি করতে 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 আর কি, তাও একদিন গেনু আর কি ওর সাথে। যা দেখেছু হরিনামের যে এত আনন্দ,
হুম
ওই দিন যা নেমে বুঝা মানু যে কি আনন্দ।
হুম।
সবাই যখন আরতির সময় নৃত্য করে, তাল খোল, হ্যাঁ সন্ধ্যার সময়,
সন্ধ্যায়, সন্ধ্যায় ও পূজা হয়েছিল তখন নাকি?
হ্যাঁ পূজা চলে, পূজা বাদে মানে প্রতি শুক্রবার করে ওখানে কিন্তু অনুষ্ঠান হয় আর কি, মানে সাপ্তাহিক অনুষ্ঠান যাক করে আর কি, মানে প্রতিদিন গীতা পাঠ হয়, তারপরে আরতি হয়, কীর্তন হয়, সবাই মিলে যখন একসাথে নৃত্য করে খুব ভালো লাগতো আর কি।
আরতি, আরতির সময় প্রতি শুক্রবারই হয়। ও
তখন থেকেই যাইতে শুরু করতাম আর কি।
ও,
এই যাচ্ছি যাচ্ছি ওই থেকে তখন শুরু করলো, এবার সাথে যাচ্ছি, ওই থেকে ভালো লাগা শুরু হয়ে গেল আর কি।
ওই থেকেই মানে ভালো লাগাটা তোর আর কি। যাক,
আর ছোট থেকে ছিল একটা, যখন মনে করেন যে আমার বাবা ছিল, বাবা থাকতে একটু একটু যাচ্ছিল মন্দিরত, তখনও ভালো লাগতো এই আর কি।
টান ছিল। ও ও আচ্ছা, তারপরে এলা তো বাড়িতে আছি নাকি?
আসি এখন বাড়ি দিয়ে আসি।
যাক, তে আমার এই যে মাসিলাঙ্গির নামটা সঙ্গটাকে একটু দর্শকরা কয়েক সবাই যাতে আসে।
তো <clears throat> সকল ভক্তবৃন্দদের বলছি সবাই একটু মন্দিরে আসবেন, মসলন্দপুর রাধেশ্যাম নামহট্ট ইস্কন মন্দিরে সবাই একটু <clears throat> অংশগ্রহণ করবেন। এবং প্রতি শুক্রবার করে আমাদের এখানে অনুষ্ঠান চলবে এবং সন্ধ্যা সাতটা থেকে রাত নটা পর্যন্ত চলবে আর কি।
আচ্ছা যাও, মুই না ভালো করে কহ তোমাক। হরে কৃষ্ণ। তো এই দাদা এ মূলত আমরা অনেকদিন ধরে নামটা সঙ্গটা গীতা সঙ্গ আমরা চালু করি নাই। তো এই দাদার উৎসাহে উনি কহেছে যে বগুড়ার তো মেলায় প্রতি শুক্রবারে হচ্ছে, আমার তিনা বের হয় না। ওই উদ্যোগ নিয়ে এই যে ছোট ভাই আকাশ আছে, আকাশ হরে কৃষ্ণ দে একটু।
হরে কৃষ্ণ বন্ধুরা।
হ্যাঁ, তো এই সবাই মিলে একটু আর কি চিন্তা ভাবনা করলো যে শুক্রবার করে নেয় আমার বসি, বসিলে অনেক ভালো হয়। তো বসা শুরু করছি, তো দুই তিন সপ্তাহ হলে তোমরাও আসেন। গীতা খান খালি শুরু করছি, সবাই একটু নিজের গীতা খানো জানা দরকার। তাই এই উপলক্ষে শুক্রবার নাকি শুক্রবার করে নেয় সন্ধ্যা সাতটার দিক প্রসাদের আয়োজন আছে, তাহলে তো ভালো হয় নাকি?
হুম, শুক্রবার সন্ধ্যা সাতটা।
আচ্ছা ঠিক আছে, হরে কৃষ্ণ।